আপনাদের বাড়ির সামনের দর্পণে এগিয়ে চলেছেন মহানন্দা নদীর তীরের দিকে। পথযাত্রী সকল যানবাহন পরিচালকগণ এবং আমাদের পথযাত্রী বন্ধুগণ, আপনাদের।
Malda জেলা গঙ্গা কমিটির উদ্যোগে নদী স্বচ্ছতা অভিযান, নদী পরিষ্কার আমাদের অঙ্গীকার, এই স্লোগানকে সামনে রেখে নদীতে দূষণমুক্ত ও জলের জীব বৈচিত্র্যকে টিকিয়ে রাখার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকারের State Mission for Clean Ganga উদ্যোগে এবং Malda জেলা কমিটির ব্যবস্থাপনায় মালদার মহানন্দা নদীকে দূষণমুক্ত অভিযান প্রচার যাত্রা, পাশাপাশি গঙ্গা পরিষ্কার অভিযান চালানো হয়। শনিবার Engalsh Bazar এ প্রায় 4টি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে মহানন্দা নদীর তীরে স্বচ্ছতা অভিযান, পাশাপাশি গঙ্গাকে দূষণমুক্ত রাখার প্রচার চালানো হয়। আজকের এই অভিযানের শপথ গ্রহণ, প্রভাত ফেরি অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বচ্ছতা অভিযান কর্মসূচি গ্রহণ করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন Malda জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস, হরিপদ মাহাতো সহ বিশিষ্টজনেরা। এই বিষয়ে জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস জানান, মহানন্দা নদীর জীববৈচিত্র্য টিকিয়ে রাখার জন্য সকলকে সচেতন হতে হবে। নদী যাতে দূষিত না হয় সেই জন্য নদীতে কোনো রকম আবর্জনা, মৃত জীবজন্তু, প্লাস্টিক এবং গৃহস্থালির আবর্জনা নদীতে ফেলা বন্ধ করতে হবে। আশা করা হচ্ছে আগামী 2 বছরের মধ্যে মহানন্দা নদী স্বচ্ছ এবং নদীর ভারসাম্য ফিরে আসবে।
যে শপথ গ্রহণ করছি সেটি গ্রহণ করতে আরও 100 জনকে উৎসাহিত করব।
প্রত্যেকটা ছবিতে উনি এমনভাবে চলে আসছে।
আচ্ছা, রেখে দাও, রেখে দাও, রাখো এক যে কাল তুমি রাখো তাহলে। হ্যাঁ, এখন রাখো।
প্রত্যেকটা ছবিতে উনি এমনভাবে চলে আসছে।
আজকে আমরা West Bengal State Mission for Clean গঙ্গার অধীনে ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি Malda এবং Malda কলেজ এর সহযোগিতায় আমরা Malda জেলার প্রায় 12খানা স্কুল আমরা বেছে নিই। তার মধ্যে আমরা আজকে 3খানা স্কুল ভেন্যুতে আমরা ক্লিননেস ড্রাইভ কন্ডাক্ট করি। বিশেষত আমাদের যে মালদার লাইফ লাইন মহানন্দা নদী, সেই মহানন্দা নদীর তীরবর্তী ঘাট যেগুলো রয়েছে সেই ঘাটগুলোতে আমরা প্রায় 3000-এর বেশি স্টুডেন্টকে একত্রিত করে আমরা র্যালির মাধ্যমে আমরা ক্লিননেস ড্রাইভ করি। বিশেষত আমরা যে সলিড ওয়েস্ট রয়েছে সেই সলিড ওয়েস্ট যে গার্বেজগুলো সেগুলোকে আমরা কালেক্ট করি এবং সঠিক ওয়েতে ডিসপোজাল করার আমরা করি। এতে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বিশেষ করে আমাদের ওল্ড Malda মঙ্গলবাড়ি বিদ্যাভারতী শিশু তীর্থ স্কুল এবং বাঁশবাড়ি উমেশচন্দ্র বাস্তরা স্কুল, এছাড়া রয়েছে আমাদের রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ স্কুল। এছাড়া মালদার আপামর অনেকটা স্কুল আমাদের চলছে। যে ক্যাম্পিং আমাদের 2 অক্টোবর থেকে শুরু হয়েছে, 31 অক্টোবর পর্যন্ত চলবে। আমরা আরও স্কুল রিচ করছি এবং স্টুডেন্টদেরকে এখানে এই ক্যাম্পিংয়ে আমরা ইনভলভ করছি, যাতে তারা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, আগামী প্রজন্ম এই এক ক্লিননেস অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে তারা জেগে ওঠে। এই বার্তা আমরা দিচ্ছি যাতে আমরাও সুস্থ থাকি, সমাজ সুস্থ থাকে। তার জন্য সমাজকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং আমাদের নদী, আমাদের জলের যে ধারা রয়েছে সেই গঙ্গা নদীকেও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বার্তা এই ক্যাম্পিংয়ের মধ্যে দিয়ে সকলের সামনে তুলে ধরছি।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।